আরে ধুর, মারছিস না কেন?
সারাটা দিন খালি মোবাইল আর মোবাইল, একটু বাইরে বেরিয়ে তো দেখতে পারো বাইরের জগৎটা কত বেরঙ্গিন।
এই যাও তো, ফালতু কথা বলো না তো।
প্রিন্সেস টুস।
তুমি আমার গায়ে আঙ্গুল তুললে মাম্মা? ঠিকই তো আছে, তোমাদের খাই তোমাদের পরি, তোমরাই তো আঙ্গুল তুলবে।
কি করলাম এটা আমি?
তুমি আমাকে এত জোরে চড় মারলে, কিভাবে পারলে বলো তো?
সরি সোনামা, মামামের কোনো ইন্টেনশন ছিল না তোমাকে মারার। See, Mamam also crying.
You don't love me, please go.
আমি আজকে এই আঙ্গুলই রাখবো না।
মাম্মাম স্টপ, আঙ্গুল কাটলে রানবে কিভাবে?
তুমি তোমার বাবাকে
বড়লোকের মেয়েকে মারলে পরে যত সব ন্যাকামো, মারলে একটু আঙ্গুল দিয়ে টোকা দিলে তাদের ভাবটা কি, এটা তো দেখলে। আর গরিবের মেয়েকে একটা লাথি মেরে শান্ত করা হয়, বুঝলে?
মারণের পরে যেভাবে শান্ত করে। আমার বাটন ফোনে তাই সাপের গেম খেললা খেললা ফোনের বাটন দিয়ে নষ্ট করে লাইছে।
আমি আস্তে আস্তে টিপ দিতাম।
এলিগা নিয়ে অবস্থা। হ্যাঁ, হিয়া! মুখ বন্ধ রাখ, মুখ বন্ধ রাখ কইছি। হ্যাঁ রে, কইছি না মুখটা বন্ধ রাখ। তাই এনো গেম খেলে একটা আওয়াজও যাতে আমার কানো না আয়ে, নইলে আয়া কিন্তু শুটকির ভর্তা বানাইলাম।